আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে তিরিশ ফিট প্রশস্ত মেন রাস্তা থেকে মাত্র একটা প্লট পরেই একদম স্কোয়ার কম বাজেটের মধ্যে একটা জায়গা দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিরিশ ফিট প্রশস্ত মেন রাস্তা এবং এই রাস্তাতে প্রতিনিয়তই আর কি যানবাহন চলাচল করে। এবং এই মেন রাস্তা থেকে সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, বাড়িটির পেছনের জায়গা আর কি বিক্রয় করা হবে। মাত্র মেন রাস্তা থেকে একটা প্লট পরে আর কি এই জায়গাটা। জমির পরিমাণ হচ্ছে দেড় কাঠা, তবে জায়গাটা একদমই স্কোয়ার। আপনারা এই যে দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা স্কোয়ার জায়গা। জমিটির চারিদিকে উঁচু করে সীমানা প্রাচীর দেওয়া হয়েছে যাতে করে সীমানা নিয়ে কারোর সাথে কোনো প্রকার ঝামেলা না হয়। দেখতে পাচ্ছেন দেড় কাঠা জায়গা, পরিমাণ অল্প হলেও কিন্তু জায়গাটা একদম স্কোয়ার, এই কারণেই কিন্তু আপনার চারিদিক দিয়ে সমান। খুবই ভালো পজিশন হবে জায়গাটা, যেহেতু অল্প পরিমাণ এবং জায়গাটা স্কোয়ার। এই জমিটির ঠিক পেছন পাশেই আর কি প্রাইমারি স্কুল রয়েছে এবং এই জায়গাটি থেকে আপনার বাজার খুবই সন্নিকটে, মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন বিয়াল্লিশ নম্বর ওয়ার্ড এবং মীরের বাজার ও তালটিয়ার একদম সাথে। মীরের বাজার থেকে আমি আবারও বলছি মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। যে দেখতে পাচ্ছেন সামনে মেন রাস্তা, মানুষগুলো দাঁড়িয়ে আছে। মেন রাস্তা থেকে এই শাখা রাস্তা দিয়ে মাত্র একটা প্লট, এই বাড়িটার পেছনের জমিটাই বিক্রয় করা হবে। জমির সকল প্রকার কাগজপত্র আপনারা অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন, যাতে পরবর্তীতে জমির কাগজপত্র নিয়ে কোনো প্রকার সমস্যা আপনাদেরকে না পোহাতে হয়।
সুপ্রিয় দর্শক, আপনি কি এখনও আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে দেরি করছেন কেন? এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো দিব তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আপনাদেরকে কষ্ট করে আর কি জমির ভিডিওগুলো খোঁজার প্রয়োজন হবে না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন। আর গাজীপুর সিটিতে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়া চলে। দেখা যাচ্ছে যে আপনারা যদি কিনে নিজে বসবাস নাও করেন, শুধুমাত্র টিন সেট করে দিলেও কিন্তু এই গাজীপুরে সিটি কর্পোরেশনে কিন্তু ভাড়া চলে। এবং এই জমিটিতে বিদ্যুতের লাইন নামানো রয়েছে, সুতরাং আপনারা কিন্তু জায়গাটা নিলে সাথে সাথে বাড়ি করতে পারবেন। যারা গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে একটু কম বাজেটে অল্প পরিমাণে জায়গা চান, একদম স্কোয়ার দেড় কাঠার মতো, তারা এই জায়গাটা দেখতে পারেন, আপনাদের পারফেক্ট হবে। এখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন, যেহেতু বাজার রয়েছে সন্নিকটেই, আপনারা এখান থেকে যোগাযোগ ব্যবস্থাও খুবই ভালো হবে। যে কোনো প্রকার গাড়ি নিয়ে সরাসরি বাড়িটি থেকে একটা প্লট পরে আপনার মেন রাস্তার সামনে কিন্তু নিয়ে আসতে পারবেন।
এবং আশেপাশে বাড়িটির ঠিক পেছন পাশেই স্কুল রয়েছে এবং যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হবে। এই জায়গার প্যাকেজ মূল্য চা হয়েছে তেইশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার প্যাকেজ মূল্য চা হয়েছে তেইশ লক্ষ টাকা। জায়গার পরিমাণ এক দশমিক পাঁচ কাঠা, অর্থাৎ দেড় কাঠার জায়গা। এবং জমিটির চতুর্দিকে সীমানা প্রাচীর দেওয়া হয়েছে, সীমানা নিয়ে ঝামেলা হবে না। এবং মেন রাস্তা থেকে মাত্র এই একটি প্লট পরেই আর কি জমিটি, এই বাড়িটির ঠিক পেছন পাশের জমিটা বিক্রয় করা হবে। যারা, আমি আবারও বলছি, যারা গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে রাস্তার পাশে জায়গা খুঁজছিলেন তারা এই জায়গাটা দেখতে পারেন। এখানে আপনারা বাইক নিয়ে একদম কিন্তু বাড়িটির মানে এই জমিটিতে প্রবেশ করতে পারবেন।
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই প্রজেক্টটি? আশা করছি আপনাদেরকে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই সরজমিনে আসবেন। সরজমিনে আসলে কিন্তু আপনারা জায়গাটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই জায়গাটিতে ভিজিট করতে আসবেন। আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।